এসেছি ত্রিপুরা চরাইবাড়ি থেকে পাঞ্জাব চন্ডীগড় লুধিয়ানায় আমি ইউটিউবে দেখে এসেছি আমার একটা মেশিনের প্রয়োজন ছিল চাপ কাটার বিচলি মেশিন এখানে এসে কোম্পানি খুঁজে বের করলাম লুধিয়ানাতে আপনার রিনাটি ফার্ম ইকুইপমেন্ট কোম্পানি এখানে দেখেন মেশিন নানান ধরনের মেশিন আছে এ দেখেন মেশিন আপনি যেরকম মেশিন চাই এরকম মেশিন পেয়ে যাবেন টু ইন ওয়ান মেশিন এর মধ্যে আছে আপনি ঘরে মরিচ আটা গম ভুসি পেঁয়াজ রসুন সব কিছু আপনি এটার মধ্যে গুঁড়া করতে পারবেন মশলা বানাতে পারবেন হ্যাঁ এই দেখুন এখানেও আছে মনে করেন এইগুলা মেশিন যেটা আপনার দরকার নেন আপনি এখানে নিজের কোম্পানি কোম্পানিতে এসে আপনি দেখে নিয়ে যান নয়তো অনলাইনে অর্ডার করেন অনলাইনে এই মেশিনগুলো পেয়ে যাবেন কোম্পানি আছে মেশিন পাওয়া যায় কি না তাই এসে দেখলাম এখানে কোম্পানি আছে কোম্পানির মালিক কোম্পানির ওনার কোম্পানিতে কারিগর আছেন ওনাদের ওনার সাথে দেখা হয়েছে ওনাদের সঙ্গে এখন কোম্পানিতে এসেছি আমি এখন মেশিন দেখব পাইরা বন্ধুরা দেখেন এখানে আইসি এখানে যে মেশিন বন্ধে আছে কোম্পানির ভিতরে মেশিনের যে কোনো ধরনের পার্টস লাগে আপনারা এখানে পাবেন এখানে সব কিছু অরিজিন আছে অরিজিনাল আছে ডুপ্লিকেট কিছু নাই সব কিছু অরিজিনাল আছে সব মেশিন তারা নিজে কোম্পানির মধ্যে বানানো আছে এখানে সব নিজে ওনারা বানাইতে আছে এখানে কোনো ডুপ্লিকেট কিছু নাই নিজে আইন আয়া কোম্পানির মধ্যে দেখেন সব কিছু অরিজিনাল পাইয়া যাইবেন কোনো ডুপ্লিকেট নাই দেখেন এখানে মেশিন ঠিক আছে এখানে কারিগরে মেশিনের পার্টস বানাইতে আছে আছে এই যে সব কিছু সামান এখানে আছে দেখেন এখানে মেশিনে সব কিছু পার্টস তৈরি হইতে আছে মেশিনে এই যে বিয়ারিং চাকা আপস পুলি সব কিছু মেশিনারি জিনিসের যত পার্টস লাগে সবকিছু এখানেই আছে এখানে সব কাজ হইতে আছে দেখেন এখানে অটোমেটিক মেশিন আছে অটোমেটিক মেশিনের মধ্যে সব কিছু কাজ এখানে হইতে আছে এই যে রোবট মেশিনের মতো মেশিন এখানে এই মেশিনে কাজ হইতে আছে এখানে ডুপ্লিকেট কিছু নাই আপনারা দেখেন দেখিয়া নেন সব কিছু এখানে তৈরি হইতে আছে ওই যে মেশিনটা ওই মেশিনে ব্লেড লাগানো হয় ব্লেড এখানে টেম্পার দেওয়া হয় এই মেশিনে ব্লেড তৈরি হয় ওই যে কারিগর আছে ব্লেড বানাইয়া রাখছে এই যে মেশিন রাখা আছে সব মেশিনের কাজ এখানে হয় দেখেন এদিকে বড় বড় মেশিন যারা ট্রেক্টারের মতো মেশিন বড় বড় মেশিন ওইখানে তৈরি হয় ওই যে মেশিনের সব কিছু পার্ট আছে আমার পিছন দিকেও সব মেশিন আছে ওইদিকে ভিতরে আছে সব বড় বড় মেশিনের কাজ এখানে হয় হ্যাঁ এইখানে এই যে মেশিন আছে সব কিছু এখানে মেশিনের ভিতরের অংশগুলা পার্টসগুলো এইখানে এখানে প্রিন্ট হয় মানে রং করা হয় কালারিং করা হয় এখানে মেশিনের কালারিং শুধু কালারিং এই যে মেশিন বানানোর পরে এখানে সব সামগ্রী রাখা আছে এইখানে মেশিন প্যাকিং করা হয় কাটনের ভিতরে পেকিং করিয়া কুরিয়ারের মাধ্যমে দেওয়া হয় যার যেখানে লাগে এইখান থেকে ডেলিভারি হয় মেশিন এইখানে মেশিন প্যাকিং হয় এটা লোয়ার ফ্রেম লোয়ার ফ্রেম দিয়া এখানে মেশিনটা প্যাকিং হয় প্যাকিং হইয়া ওই যে কাটনের ভিতরে ভালো উন্নত মানের কাজ হইতে আছে কাটনের ভিতরে প্যাকিং করিয়া এটা মেশিনটা দেওয়া হয় বুকিং করিয়া হ্যাঁ ইয়ে দেখি আবি মেশিন আবি থা বাকি মেশিন দেখনে কা চলি উধার মেশিন বাহার রাখা এত বড়া কোম্পানি বহু টাইম লাগতা হয় কোম্পানিটা বহুত বড় এই মাথার থেকে এই মাথা যাইতে বহুত সময় দরকার যাই এখন গিয়া মেশিনটা দেখি কি কি মেশিন আমার দরকার কোন মেশিনটা নিলে ভালো হইব যারা যারা পশুপালনের লোকের যুক্ত আছেন তারা এই মেশিনটা নেন তাদের বহু ভালো হবে বহু উপকার হবে আপনার এক দিনের কাজ এক ঘন্টায় করবে এই মেশিনটা নেন আপনার খুব ভালো হবে এই যে দেখেন বড় মেশিন রোবট সিস্টেম রোবট সিস্টেম মেশিন এই মেশিনে কাজ হয় এই যে এখানে ডুপ্লিকেট কিছু নাই সব অরিজিনাল আছে এই যে দেখেন কত বড় মেশিন এই মেশিনে কাজ হইতে আছে আইয়া দেখেন নিজে দেখেন কোনো অসুবিধা নাই কোম্পানিতে আইলে কোম্পানির লোকেরা আপনাকে নেবে এখানের মধ্যে এই মেশিনটা আমি নিব এই মেশিনটা যেমন এই মেশিনটা আপনি গাছ কাটবো খড় কাটবো আপনি যে কোনো কিছু কাটতে পারবেন যদি মনে করেন যে বাঁশ কাটতেন তাও বাঁশ কাটতে পারবেন আর এই যে আছে এটার মধ্যে আপনি আটা চাককি এটা আটা করতে পারেন চাউলের গুঁড়ি করতে পারেন মরিচ গুঁড়া করতে পারেন হলদি গুঁড়া করতে পারেন এটার মধ্যে চাউলের গুঁড়ি বানাইতে পারেন আপনার যা ইচ্ছা তা এটার মধ্যে বানাইতে পারেন মনে করেন আপনার পরিবারে কোনো একটা অকেশন হয়েছে অকেশনের লাগে আপনার পেঁয়াজ পেঁয়াজের গুঁড়া করতে লাগবো ছাতু করতে লাগে মশলা মাংস বানাইতে গেলে পেঁয়াজের মশলা লাগে আপনি ওইটার মধ্যে দিয়া বানাইতে পারবেন আপনার যদি কারেন্টের সুবিধা না থাকে আপনি এই মেশিনটা পেট্রোল ইঞ্জিনের দ্বারা চালাইতে পারবেন ওই যে নিচে দেওয়া আছে পেট্রোল ইঞ্জিন পেট্রোল ইঞ্জিনের দ্বারা চালাইতে পারবেন এই মেশিনটা আপনি পেট্রোল দিয়া চালাইলে আপনার ঘন্টাতে চারশো গ্রাম পেট্রোল লাগব চারশো গ্রাম পেট্রোল দিয়ে আপনি এক ঘন্টা চালাইতে পারবেন এক ঘন্টা যদি এই মেশিনটা আপনি চালান এক ঘন্টায় আপনি এক টন এক টন আপনি গাছ কাটতে পারবেন বা কলা গাছ কাটেন খড় কাটেন খের কাটেন যে কোনো মানে সুপনা কাটেন ভিজা কাটেন যে কোন জিনিস আপনি কাটেন এক ঘন্টায় আপনি এক টনের মতো কাটতে পারবেন দেখান দেখি আমি মেশিনটা কেমনে চলে যদি আমি মেশিনটা দেখি ভালো চলে আমি মেশিনটা নিয়ে যাইমু আমার দেখা দেখি আরো পাঁচজন এই মেশিনটা নিব আপনি এই মেশিনটা চালাইয়া দেখালে আর দাদা যার ভালো ঘরে ছাগল আছে গরু আছে ভইস আছে যারা পশুপালনের যুক্ত আছেন তারা এই মেশিনটা নেন এই মেশিনটা নিলে আপনারা উন্নত হবে লাভ হবে এক ঘন্টার এক দিনের কাজ দশ মিনিটে করবে এই মেশিনটা দাদা আমি তো আমার এই মেশিনটা লাগবো এই মেশিনটা আমি নিবো যদি দাদা কোনো বন্ধু কোনো ভাইয়ে এই মেশিনটা নেন তো আপনার এই মেশিনটা নেওয়ার জন্য কোনো টাকা ডেলিভারির জন্য কোনো টাকা লাগে না ফ্রিতে আপনার এইটা কোম্পানি ডেলিভারি দিয়ে দেবে বাড়িতে শুধু আপনি মেশিনের দামটা দিবেন মেশিনের দামটা নিয়ে দিয়ে দেবেন যদি আপনি মনে করেন ঘরে বসে নিতেন আপনি এই মেশিনের জন্য মাত্র দুই হাজার টাকা বুক করতে হইবে এই দুই হাজার টাকা বুক করলে আপনার অ্যাড্রেস পুরা দিলে আপনার অ্যাড্রেসে গিয়া মেশিনটা যাবে তখন আপনি বাকি টাকাটা দিয়ে মেশিনটা নিতে পারবেন